পথ দুর্ঘটনার হাত থেকে মানুষকে রক্ষা করতে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে নদিয়া জেলার তেহট্ট শ্যামনগর রাস্তার নিশ্চিন্তপুর এলাকায় শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পূজা। কথিত আছে, মোনাকষা মোড়ে প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেত অনেক মানুষ। তাই স্থানীয় বাসিন্দারা শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পূজা দেয় প্রতি বছর অগ্রহায়ণ মাসের দ্বিতীয় মঙ্গলবার। এই পুজোকে ঘিরে ভক্তদের মধ্যে থাকে চরম উন্মাদনা। এলাকাবাসীদের মতে এই পুজো খুবই জাগ্রত, আর যে কারণে বহু দূর দূরান্তের ভক্তরা এই পুজোতে অংশগ্রহণ করে, প্রসাদ গ্রহণ করে। পূজা কমিটির সেক্রেটারি সহদেব হালদার জানান, পুজো দেওয়ার পর থেকে এখানে অ্যাক্সিডেন্ট আর হয় না। নদিয়া থেকে সমীরণ বিশ্বাসের রিপোর্ট, AB24 news.
আমাদের সমীরণ বিশ্বাস এসেছেন, আপনাদের সব ছবি তুলবেন।
আজকে আমাদের রক্ষাকালীর প্রোগ্রাম এখানে। আমাদের এই রক্ষাকালীটা আমরা আজ 3 বছর থেকে দিচ্ছি। এখানে বারবার মোনাকষায় অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা গেল। আমাদের এখানে ধুলোকাটার কাছে এক মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। ওই উপলক্ষে আমাদের এখানে ভয়ভীত হতো, তার জন্য আমরা আজ 3 বছর থেকে এখানটাতে পুজোটা দিচ্ছি। এখন আমাদের ভক্ত এখানে প্রচুর ভক্ত হয়। আমাদের এখানে মোটামুটি 1,500 থেকে 2,000 ভক্তবিন্দু প্রসাদ গ্রহণ করেন। আমাদের খিচুড়ি রান্না হয় এবং পায়েস, আমরা প্রসাদ যতটা পারি চেষ্টা করি যে মানুষকে দেওয়ার জন্য। এবং মানুষ এখানে আমাদের কাছে প্রচুর দান ধ্যান করে। আমাদের কেউ 10 বস্তা, কেউ 50 বস্তা, কেউ 60 বস্তা টাকা দেয়, 10,000, 5,000 করে টাকা দিয়ে আমাদের নির্মাণটা, এই মন্দিরটা নির্মাণ করছি। এবং আমরা কালেকশন করি, গ্রামে গ্রামেও যাই, কালেকশন করি, আমরা এই পুজোটা অনুষ্ঠান করছি। মায়ের ভক্ত আমরা সবাই, রক্ষাকালী যাতে সকলের রক্ষা হয়, সকলের যদি ভালো থাকে সেই কামনাই আমরা করি। এবং আমরা পূজাটা এইভাবেই আমরা এই কমিটি থেকে আমরা কয়েকটা ছেলেদের দিচ্ছি।
কতদিন ধরে চলে এই পুজো?
আজ 3 বছর থেকে চলছে।
কতদিন হয় এই পুজোটা? কদিন হয়? কদিনের পুজোটা?
এটা ওই আজকে পূজা হলো, কালকে বিসর্জন যাবে।
আপনার নাম?
আমার নাম সহদেব হালদার।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।